নমস্কার বন্ধু, আপনারা সবাই ভালো আছেন তো? জানেন তো আজ ১৫ই আগস্ট, প্রত্যেক পাড়ায়, প্রত্যেক স্কুলে, ক্লাবে আজ পতাকা তোলা হচ্ছে এবং দেশাত্মবোধক গানও গাওয়া হচ্ছে। দেখুন, নেতাজি সুভাষচন্দ্র বসু, ক্ষুদিরাম, স্বামীজি, গান্ধীজি, আরও অনেক নেতারা দেশের জন্য প্রাণ বিসর্জন দিয়ে গেছেন আর আমাদের এই দেশটাকে স্বাধীন করে গেছেন। তাই এই দেশে আমরা সবাই ভালোভাবে বাঁচতে পারছি এবং থাকতে পারছি। কিন্তু বলুন তো, তাহলে নারী জাতিদের মধ্যে এত কেন নির্যাতন? কেন কেন তারা আর পাঁচটা মানুষদের মতো বাঁচতে পারছে না? বলুন না। এই নারী জাতি বা এই মেয়েদের, তারাও তো কারোর বা সন্তান, কারোর বা মা, কারোর বা বোন। তবে কেন কেন আমরা পারি না তাদের ভালোভাবে বাঁচতে দিতে? বলুন না। সবাই আমরা একই সাথে হাত মিলিয়ে চলবো আর একটা কথাই বলবো, একই সাথে হাত ধরে একই পথে চলবো, একই পথে মিশে গিয়ে একই কথা বলবো, একই কথা মিশে গিয়ে একই কথা বলবো। কিংবা বলুন, ধনে ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। এরকম অনেক গান আছে দেশাত্মবোধক। তাই সব তো আর সম্ভব নয় শোনানোর। চলুন তাহলে আমরা সবাই একই সাথে বলি, জয় হিন্দ।
আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ঈশ্বরের কাছে আমরা সবাই মিলে একান্ত প্রার্থনা করি।